এক দাবি বাপ তুই বিয়ে করাবি।
লাগলে মোর লাগে টিকটক করবা।
তুমি আঁকবা, আমি কইলে তুমি আমনে বুঝছেন বেটামু।
কেডা রে? হ্যাঁ, হবে ঠেয়া পড়ছো না, হবে তাই ভাই কি কবি কি হইছে ক।
আব্বা এটা কোনো কথা কইলেন? মুই কি ঠেয়ে পড়লাম না তারে আই?
হ্যাঁ, তুমি তো ঠেয়া সারা পড়লে আর আহো না আমার দ্বারে, হেলে তো হেকালে বাহিরে চিনো না। হ্যাঁ কও কি?
আব্বা এটা কোনো কথা কইলেন? আমি ঠেয়ে পড়লাম না তারে, আমি তো আপনার দেখাশোনা করতে।
হ্যাঁ, দেখাশোনা করবা না ভাই, ঠেয়া পড়লে তো তুমি আমার দ্বারে আইবা। আমি তো বুঝি ব্যাপারটা। কি কইবা কও বাবা, তুমি কও কি কইবা কও।
আব্বা আপনার লাগে না মোর এক্সের মায়া লাগে বুঝছেন, কারণ চিন্তা করছি যদি মোর এক বিয়ে হরাই যেতেন আপনার দেখাশোনার লেগে।
হ্যাঁ, কি কি কইলি, কি কইলি তুই? কি আরেকবার কদি ক ক।
আব্বা এক বিয়া
এক বিয়া হ্যাঁ, তোমার দাড়ি মোছ জ্বালাইছে, তুমি বিয়া করবা? হ্যাঁ, আমার চিন্তা না বাদ দিলাম, তুমি কিছু করছো? তোমার কিছু আছে? তুমি যে বিয়া করবা তোমার কি মাইয়া দিবে? মেয়ে মেয়েটারা কিছু দেখা দিব না?
কে আমার কি লেওরা নাই?
হলার হলা তো তুই মুসলমানি করেছ তুই বিয়া করবি?
আব্বা এটা আপনি কেমন কথা কইলেন? আমি আপনারে সোজা সোজা একটা কথা কই আব্বা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বুঝছেন, আপনি বুঝছেন, কিন্তু আমারে যদি আজ বিয়া না হরাইয়া দেন আমি কিন্তু আন্দোলন করবো।
হ্যাঁ হ্যাঁ, করো আন্দোলন।
সবাই সব করে, আমি আন্দোলন করব। আপনি বুঝছেন, আপনি কথা বুঝছেন, আপনি না না করা লাগে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আজ কইলাম কিন্তু আমি কিন্তু আন্দোলন শুরু করবো, আন্দোলন আপনি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো তুমি আন্দোলন। আন্দোলন না করলে কি হয়েছে? তোমার আমি বিয়া করব না।
আপনি আমার রেখা পাইলেন না, আপনি আমার রেখা পাইলেন না, আমার জোর সম্পর্কে আপনি জানেন না।
হ্যাঁ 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 ঠিক আছে, যা তুই গেলি তো।
আন্দোলন এক দফা এক দাবি বাপ তুই বিয়ে করাবি, এক দফা এক দাবি বাপ তুই বিয়ে করাবি, এক দফা এক দাবি বাপ তুই বিয়ে করাবি, এক দফা এক দাবি বাপ তুই বিয়ে করাবি,
ছাগলের বাচ্চা ডিকারা রে, হালার ফালার মেতাই গরম। ওই আয় তো যা দিহি।
আয় চল।
এক দফা এক দাবি।
কে হ্যাঁ মামা ডিকারা রে,
আয় তো মামা দেহি আয়। হালার হালারা বাঘ যে দেখছুস নি কাহিনী রে এখন।
কিরে হালার ফালার মেতাস করম?
মেতা মনে ভাই কি হর মুকন বাপে আজ কয়দিন হয়েছে বিয়ে হরায় না, সবাই আন্দোলনের রিস্কালার আন্দোলন হরে, আনসার বাহিনী আন্দোলন হরে, ছাত্র বাহিনী আন্দোলন, সবাই আন্দোলন হরে।
তো খারা খারা হেলে গে মেতাবি নি বেটা।
মেতা মনে তো আমার বাপে বিয়ে হরায় না, কেরবেন না আমি আন্দোলন করবো এরবেন না। আব্বাই বিয়ে হরতে না হরছে, বিয়ে হরে তো লইয়েই আইছি। বউ কথা কইলে উঠবে, বউ কথা কইলে বইবে, বউরে মুততে যাইতে গেলে মুততে যাইবে, আগতে যাইতে গেলে আগতে যাইতে।
কি কইলি তুই? তুই এমএ, তুই মোদ্দারে আগে এমএ।
কি তুমি আমারে মারলা? আমি কইলে তুমি উঠবা, আমি কইলে তুমি বইবা, আমি কইলে তুমি আঁকবা, আমি কইলে তুমি।
তোর কথা আমি আগু উডু মোহ মানি, তুই মোর পাউটে বাগি, মোর পাউটে বাগি, তুই পাউটে মোর টেপস না কা হকালি পাউটে ভালো করে টেপ, ভালো করে টেপ, ভালো করে টেপ, দেখি কাউলে টেপে না টেপস না কা হকালি।
আব্বাই কইছিলে ঠিকই, বিয়ার বয়স হয় নাই, বড় হয় নাই, এখন আলিগরুর আরেক কর পাও টিপমু।
এ বেটা বিবিকা কি কর, ভালো করে পাউটে মোর, ভালো করে টেপ।
তোমারে কি আমি আর তোমার পাওটে ভালো লাগে আনছি?
পাউটে তুই পাউটে পারলে গিয়ে তোরে বিয়া করছি, পাউটে
আমি তোমারে বিয়ে করছি না তুমি আমারে বিয়ে করছো?
মোর সব টেপ পা তুমি লাগলে মোর লাগে টিকটক করবা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আবার নতুন ভিডিও নিয়ে হাজির। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যে টিকটক থেকে দেখতেছেন, টিকটক আইডি, ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সবাই যে ভিডিওটা দেখে যাবেন আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াস নেবেন না, সবার প্রতি ভালোবাসা রইল।
গাইস আমাদের প্রতি সবাই ভালোবাসা।
ਕੇ ਕਿਸੇ ਨਾਲ ਮੇਲ ਜੋੜ ਨਹੀਂ ਮੇਰਾ, ਬੜੇ ਕਾਰਨ ਡੂੰਘੇ।